হাবরায় নামকরা রাজনন্দিনী হোটেলে হানা রাজ্য পুলিশের, গ্রেপ্তার পাঁচ যুবক। পুলিশ সূত্রে জানা গিয়েছে, হোটেলে হানা দিয়ে অনলাইন জুয়া চক্রের পাঁচজনকে গ্রেপ্তার করে হাবড়া থানার পুলিশ। মোবাইলে আইডি কিনে অনলাইন জুয়ার কারবার চালানোর অভিযোগে পাঁচজনকে গ্রেপ্তার করলো হাবড়া। গোপন সূত্রে খবর পেয়ে হাবড়া থানার পুলিশ হাবড়া পোস্ট অফিস রোডের রাজনন্দিনী রেস্টুরেন্ট অ্যান্ড গেস্ট হাউসে হানা দেয়। ধৃতদের মধ্যে দুজন উড়িষ্যার, দুজন নদিয়ার এবং একজন গোবরডাঙ্গার বাসিন্দা। মঙ্গলবার রাতে তাদের গ্রেপ্তার করা হয়। বুধবার ধৃতদের বারাসাত আদালতে তোলা হয়। হাবড়া থানায় ধৃতদের কাছ থেকে ছয়টি অ্যান্ড্রয়েড ফোন ও নগদ প্রায় দশ হাজার টাকা বাজেয়াপ্ত করেছে। বুধবার সন্ধ্যায় এই নিয়ে সাংবাদিক বৈঠক করেন এসডিপিও হাবড়া প্রসেনজিৎ দাস।
ইংরাজি দশ নয় দু হাজার চব্বিশ তারিখে রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ আমাদের যিনি এখানে পিসি অফিসার আছেন চৈতন্য মণ্ডল সাব ইন্সপেক্টর, সে খবরটা পায়। তার সোর্স তাকে খবর দিলে সে তার টিম নিয়ে আইসি হাবড়া অনুপম চক্রবর্তীর আদেশ মতন রাজনন্দিনী হোটেলে হানা দেয়। আটটা পনেরো নাগাদ ওখানে পৌঁছায় রাজনন্দিনী হোটেলে, এই হাবড়াতেই অবস্থিত রাজনন্দিনী হোটেল। সেখানে তার সোর্স ঘরটা দেখিয়ে দেয়, রুমটা, যে রুম দুশো বারো নম্বর রুম। সেখানে তারা অতর্কিত ঢুকলে দেখে পাঁচজন লোক আছে সেখানে এবং তাদের কাছে মোবাইল টোবাইল আছে এবং তারা পুলিশকে দেখে পালানোর চেষ্টা করে, কিন্তু যেহেতু ঘর ঘেরা তাই এরা পালাতে সক্ষম হয় না। পুলিশ ওদের ওভারপাওয়ার করে ফেলে এবং তাদেরকে ডিটেন করে। এবার ওদেরকে জিজ্ঞেসাবাদ করে ওরা সন্তোষজনক উত্তর দিতে পারে না কেন ওখানে কী করছে, এবং ওদের কাছ থেকে ছখানা মোবাইল উদ্ধার করে এবং তারপরে ওরা কনফেস করে যে ওরা অনলাইন বেটিং চক্রের সঙ্গে জড়িত এবং ওরা জুয়া চালাচ্ছিল এইভাবে মোবাইলের থ্রু। এবং সেসব মোবাইল সার্চ করে তারা সব আইডির প্রুফ পায়, আইডির মাধ্যমে তো জুয়াটা হয় ওইভাবে তো। এবং তাদের কাছ থেকে দশ হাজার তিনশো টাকা উদ্ধার করে, মোবাইলগুলো হেফাজতে নেয়। এবার যা যা আছে ফরেন্সিক করবে বা যা যা নিয়ম আছে সব চলবে। এবং তাদেরকে তারা সন্তোষজনক উত্তর দিতে পারেনি বলে যে ওরা এইসব কেন করছে, তখন তাদেরকে গ্রেপ্তার করে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে এবং পরবর্তীকালে কেস হয়। কেস হওয়ার পর আজকে তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হয়।
তাদের কোথায় বাড়ি?
এর একজনের নাম হচ্ছে প্রীতম মণ্ডল, বয়স উনচল্লিশ বছর, বাড়ি হচ্ছে গয়েশপুর, কল্যাণী, নদিয়া জেলা। একজন হচ্ছে প্রকাশ রঞ্জন সাহু অ্যালাইস পিন্টু, বয়স থার্টি নাইন ইয়ার্স, এর বাড়ি হচ্ছে উড়িষ্যা। আরেকজনের তন্ময় কর্মকার, এর বাড়ি হচ্ছে গয়েশপুর, কল্যাণী, নদিয়া জেলা। অমিত আচার্য, এর বাড়ি হচ্ছে গোবরডাঙ্গা। এবং চিন্ময় দাস, এরও বাড়ি হচ্ছে ভুবনেশ্বর, উড়িষ্যা। যারা গ্রেপ্তার হয়েছে তাদের নামগুলো বললাম, এরা সব নানান জায়গায় বসবাস করে,
ক্রিকেট জুয়া
সব কিছুর সাথে এরা যুক্ত, সব কিছুর সঙ্গে যুক্ত এবং এখন ওই তদন্ত চলছে, আরও জানা যাবে এরপরে আর কিসের কিসের সঙ্গে ওরা জড়িত।
হোটেল,
আমাদের কাছে স্পেসিফিক খবর থাকলে আমাদের অভিযান বারো মাসই চলে, বারো মাসই চলে এবং চলতে থাকবে এরকম। শুধু।
এছাড়াও হোটেল।